এই পর্যায়ে আমরা একটি ফোন কল নিব। এই মুহূর্তে আমাদের সাথে কে যুক্ত আছেন? হ্যালো।
আচ্ছা, আমি মোহাম্মদুল্লাহ খান, আমি ঢাকা ক্যান্টনমেন্টে থাকি। তো আমার প্রশ্নটা হচ্ছে, আমি আমার নর্মালি তো আসলে আমার ফ্ল্যাট, মানে ফ্ল্যাট বাসা, তো আমি বেলকনিতে গাছ লাগাই বা লাগানোর চেষ্টা করি, হ্যাঁ। তো আমার বেলকনিতে আমি বেশ বড়সড় একটা টবেই একটা ডালিম গাছ লাগিয়েছি। তো এটাতে হচ্ছে ফুল আসে, কিন্তু ফুল বারবার ঝরে পড়ে। ফুল থেকে আসলে আমি লাস্ট 6 মান্থে কোনো ফল পাচ্ছি না। তো মানে এটার যদি কোনো সলিউশন থাকে বা কি করলে আসলে ফুল থেকে আমি ফলটা পেতে পারি, মানে ডালিম গাছ থেকে আমি ফল পেতে পারি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে, সাথেই থাকুন। স্যার, উনি যেমনটি বলছিলেন যে ফুল ঝরে যাচ্ছে, তিনি ফল পাচ্ছেন না, এখন করণীয়টা কি?
ধন্যবাদ। আসলে যে ভাই যে ডালিম গাছের কথা বললো, যে ডালিম গাছে যখন প্রথম যে তার যেহেতু অনেকগুলো ফুল আসছে, ডালিম গাছে কিন্তু স্ত্রী ফুল পুরুষ ফুল দুইটা আলাদা আলাদা আসে। এখন যদি তাকে আমি একটা পরামর্শ দেব যে ডালিম গাছের যে প্রথম যে গাছগুলো অনেক তার জোপালো হয়ে গেছে, সে যেন একটা প্রুনিং করে দেয়, হার্ড প্রুনিং করে দেয়। কারণ যেই ফুলগুলা যেহেতু ফুলগুলো তার মেল ফ্লাওয়ার হয়ে গেছে, এখান থেকে কিন্তু আর ফল আসবে না।
হুম হুম
তাকে যদি সে একদম সুন্দর করে হার্ড প্রুনিং করে দেয়, সবগুলা ডালা কেটে দেয়, তাহলে আবার নতুন করে যে ডালা আসবে ওইখানে মেল ফ্লাওয়ার ফিমেল ফ্লাওয়ার দুইটি আসবে তখন, এবং পরবর্তীতে তার কিন্তু এই যে ফল আসবে। এবং এই যে তাকে যেহেতু হার্ড প্রুনিং করার পর অনেক ভয় পাওয়ার কিছু নাই যে আমি সব গাছ কেটে ফেলছি, কিন্তু ফলের কিন্তু এটা একটা উত্তম পরিচর্যা যে তা মানে প্রুনিং করে দেওয়া।
কেটে ফেলার মধ্য দিয়ে।
কারণ যেহেতু আমার প্রায় এই ডালাতে ফল হচ্ছে না, তাতে নতুন ডালা হবে, নতুন ডালাতে ফুল আসবে এবং ফল হবে। এবং এই যখন প্রুনিং করার পর তাকে যেহেতু তার ছাদে টবে একটা গাছ, তাহলে আমি তাকে পরামর্শ দেব যেন আপনার মিউরেট অফ পটাশ, যেটা আমরা লাল সার বলি, মিউরেট অফ পটাশ, এবং যদি কিছু তার যেহেতু ফুলের এই সমস্যা, তাকে যে বোরন 1 গ্রাম বোরন, তারপর হচ্ছে টিএসপি, এই fertilize, কিন্তু ইউরিয়া যেন না দেয়, কারণ ইউরিয়া দিলে তার আবার গ্রোথ বেড়ে যাবে, তখন আর ফলের দিকে যাবে না।
হুম হুম হুম। দর্শক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি গাজীপুর থেকে করেছেন। গাজীপুরের আমানুল্লাহ জানতে চেয়েছেন তার পেয়ারা বাগানে কিছু গাছে মিলিবাগের আক্রমণ দেখা যাচ্ছে, তিনি সমাধানটি চেয়েছেন আপনার কাছে।
ধন্যবাদ। এই যে মিলিবাগের আক্রমণটা কিন্তু সারা বাংলাদেশেই ছড়িয়ে পড়েছে, এটা গত কয়েক বছর যাবত কিন্তু এর আক্রমণটা একটু বেশি।
হুম হুম।
মিলিবাগ এমন একটা পোকা, তার উপরে লুমের মতো থাকে, এইটা থেকে যতই আপনি স্প্রে করবেন, কীটনাশক স্প্রে করবেন, এটা সহজে তার লুম ভেদ করে তার শরীরে স্পর্শ করে না।
আচ্ছা।
তাই এটার যে কিছু আমাদের যে জৈবিক পদ্ধতি, যেটা আমাদের করলে যেহেতু এটার আক্রমণটাকে প্রতিরোধ করা যায়, ওইটাই আমাদের গ্রহণ করা উচিত।
এখন আমি তাকে পরামর্শ দেব যে যেহেতু তার পেয়ারা বাগান, যেই ডালাগুলোতে আক্রমণ করছে ওই ডালাগুলো কেটে সে যেন সংগ্রহ করে নেয়। আর মিলিবাগের একটা হচ্ছে কি যে তাদের পিউপাগুলা, লার্ভাগুলা এই গাছের গোড়ার মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা।
যখন এটা পূর্ণাঙ্গ মথ হয় তখন এটা উপরে ওঠে।
হুম হুম।
এখন সে যদি তার গাছের যে পেয়ারা গাছের 1 থেকে 1.5 ফিট উপরে যদি সে স্বচ্ছ পলিথিন বেঁধে দেয়, কারণ এটা যেহেতু উপরে উঠবে গাছের গোড়া থেকে, তখন যদি পলিথিন থাকে সে পিছলে উপরে উঠতে পারবে না, নিচে পড়ে যাবে।
পড়ে যাবে।
তখন কিন্তু ওইগুলা কিন্তু পাখি খেয়ে ফেলবে বা নষ্ট মারা যাবে একটা বছর সময়, কারণ গাছে আর যদি উঠতে না পারে তাহলে কিন্তু সে তার বংশ গাছের যে ক্ষতিটা সে করতে পারবে না। আর যদি দেখা যাচ্ছে আক্রমণ বেশি হয়ে যায় তখন তাকে কিছুটা সাবান পানি স্প্রে করতে হবে।
চমৎকার স্যার। আমাদের কাছে দর্শক আরো একটি প্রশ্ন আছে, দাউদকান্দির রুহুল আমিন। তিনি যে বিষয়টিতে প্রশ্ন করেছেন তার আগে তিনি জানিয়েছেন যে তার 1 বিঘা জমিতে মিষ্টি কুমড়া তিনি চাষ করেছেন। এখন কিছু গাছের কচি ফলের নিচের দিক থেকে পচে যাচ্ছে। এখন তার চাষাবাদের ক্ষেত্রে এটি একটি বড় সমস্যা যে নিচের দিক থেকে যে পচে যাচ্ছে সেই জায়গা থেকে তিনি আসলে সমাধান চাইছে আপনার কাছে।
ধন্যবাদ রুহুল আমিন ভাইকে। আসলে মিষ্টি কুমড়া কিন্তু আগে আমাদের দেশে কিন্তু মিষ্টি কুমড়া চাষ করতো মাচা করে, এখন কিন্তু যেহেতু আমরা বিঘা বিঘা জমি চাষ করি তখন কিন্তু আর মাচা না করে সরাসরি মিষ্টি কুমড়া মাটিতে চাষ করা হয়।
হুম হুম। মাটিতেই সরাসরি জমিতে। হুম।
এখন তার যে ফল আসে এটা খেয়াল করতে হবে, অনেক সময় যে মাটিতে লেগে থাকার কারণে অনেক সময় ফলগুলো পচে যায়। এখন ওই যদি তার যদি এই মাটিতে লেগে থাকার কারণে ফল পচে যায় তাহলে অবশ্যই তাকে পরামর্শ দেবো সে যেন একটা মাটিতে খড় অথবা পলিথিনের একটা আচ্ছাদন তৈরি করে, যেটাকে আমরা মালচিং বলি, সে মালচিং দিয়ে রাখে।
আচ্ছা।
কিন্তু এটা মালচিং থাকার পরও যদি দেখা যাচ্ছে পচে যায় তাহলে কিন্তু এটা একটা ছত্রাকজনিত সমস্যা, যেটাকে আমরা ব্লুসম অ্যান্ড রট বলি, ফলগুলা পচে যায়। মাটিতে যদি অম্লত্ব মানে পিএইচ এর পরিমাণ কম থাকে, অ্যাসিডিক মাটি হয় অথবা ক্যালসিয়ামের অভাব হয়, জমিতে যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে এই ব্লুসম অ্যান্ড রটটা হয়।
হুম হুম হুম।
এখন আমার এই রুহুল ভাইকে আমি পরামর্শ দিই সে যেন মাটিটা পরীক্ষা করে দেখে যদি ক্যালসিয়ামের অভাব হয়ে থাকে তাহলে তাকে প্রতি শতাংশে 3 কেজি ডলোচুন ইউজ করতে হবে, যেটা ক্যালসিয়ামের অভাব পূরণ করে।
আচ্ছা।
আর যদি মাটিটা যদি লাল মাটি হয়, অ্যাসিডিক মাটি হয়, তাহলে আমাদের ডোলোচূর্ণের পরিমাণ আরেকটু বেশি দিতে হবে, প্রতি শতাংশে 4 কেজি ডোলোচূর্ণ ইউজ করতে হবে।
হুম হুম হুম।